পূর্ণ রাতে চাঁদের ঘরে গিয়েছিলাম পর্ণমোচী আমি। হেমন্ত যে পর্ণমোচীর বেলা। আমার দেহের আগুন বরণ পাতা ঝরার সময় হয়ে এলো। এবার হবে সব হারানোর খেলা। চাঁদের ঘরে জ্যোৎস্নারা গায় নীল তারাদের আলোর রাগ রাগিনী। অবাক হয়ে শুনি বিষণ্ণ দিন আগুন পাখির রং নিয়েছে, লজ্জা বস্ত্র ফেলে শুধুই প্রহর গুনি। সারা বেলা কেটে গেছে এলোমেলো আপন খেয়াল বুনে, হাওয়ার দোলনা দুলে, অন্ধকারের আঁচলখানি বুকে টেনে গভীর সঙ্গোপনে আলো জড়াই চুলে। চাঁদ পুকুরের রূপের ঘাটে একলা বসি নিঝুম রাত্রিবেলা। আমি চন্দ্রাহত, নাম না জানা উদাস পাখি অনামনি কোন সুরে আমায় বলে বসন্ত বিগত। তাই তো আমি পর্ণমোচী, হেমন্ত রং আকাশ প্রদীপ জেলে চাঁদের ঘরে আসি। তাই তো আমার আগুন শরীর পড়ছে ঝরে সোনার বরণ পাতা, প্রসন্ন উদাসী। রূপ সায়রের জ্যোৎস্না টেনে নিচ্ছি আমার শিরায় উপশিরায়, আলোর উপবাসী। ধ্রুব তারার একাকী রাত বিলীন হবে সুখ তারাটির প্রেমে মৃত্যু অভিলাষী।